ঈদ আনন্দ পানির সাথে মিশে গেছে।
একটা ঈদর দিন আল্লাহ এরকম আমরার কারণে ওই পানি আইছে, বুঝছেন?
ঈদের আনন্দ আর আছে নি? মানষে তো কান্দের, ঈদের আনন্দ করবো কিলা?
না, ঈদ আনন্দ তো এখন বলতে গেলেই নাই।
ঈদের দিনেও বৃষ্টি আর বন্যার পানিতে আবারও তলিয়েছে সিলেট শহর। জলাবদ্ধতা আর দুর্ভোগ যেন সিলেটবাসীর নিত্যসঙ্গী। ঈদের আনন্দ তো দূরের কথা, কুরবানির পশু আর জানমাল সামলাতেই হিমশিম খাচ্ছেন নগরবাসী।
মানে রাতে 3টার দিকে পানি উনি আসিল না রাস্তার মাঝে, কিন্তু 3টা যেই ফজরের আজান হইছে দেখছি পানি অত পানি। প্রথমে মনে করছি গরু ঠিক থাকবো, এখন দেখা যায় পানি অত পানি, ওই দেখা কোমর ইমা ভিজা রাস্তায় গরু আটাই আটাই লইয়া যাইরাম। এখন দেখলাম যে কোনো জায়গা শুকনা পাইমু, ও জায়গাত নিয়া গরু থইমু, থইয়া কুরবানি দিমু ভাই। অতটা কষ্টর মাঝে আছি, ইটা আমরার ভাই, আমরার নাই, ইটা আল্লাহর গজব ভাই একরকম, বুঝছইন নি? কারণ এই একটা ঈদর দিন আল্লাহ এরকম আমরার কারণে ওই পানি আইছে, বুঝছইন নি? আমরার আমলর কারণে এই পানি আইছে ভাই। একটা একরকম আল্লাহর একটা গজব দিছইন যাতে বান্দা অকলে শিক্ষা পায় যে যাতে অন্যদিন ই পাপগুলা করে না যেন।
কুরবানির পশু তো আর রাস্তাত অথবা বাসার নিচে রাখা যায় না, হয় দুই তলা, তিন তলা অথবা যেগুলার ফ্লোর উঁচা আছে ওগুলা রাখতে হবে। না, ঈদ আনন্দ তো আর কওয়াও যায় না। ঈদর আগেও দুইবার পানি হয়েছে, এখন ঈদর দিনও পানি। ঈদ আনন্দ পানির সাথে মিশে গেছে, মাটির সাথে না। ড্রেনেজ তো অনেক কাজ হয়েছে, কিন্তু নদী খননটা জরুরি। আমাদের সুরমা নদীটা অনেক ভরাট, এই জন্য সুরমা নদী খনন করলে আশা করা যায় আর এই জলাবদ্ধতা হবে না। ঈদ আনন্দ পানির সাথে মিশে গেছে।
মেয়রে কিতা করতেছে? মেয়রে তো এখন উপশহর, মেয়রের লাগি তো উপশহর শেষ। মেয়রে তো কাজ কইরা দিত বালাইলে তো আর অতখান হয় না। মেয়রের কারণে, মেয়রে গাং দেন না কেনে কুদাইয়া, গাঙ্গের কাজ করইন না কেনে, খালি ড্রেনের কাজ করাইরা। ঈদের আনন্দ আর আছে নি? মানষে তো কান্দের, ঈদের আনন্দ করবো কিলা? আমরা তো কানতে কানতে আমরা জীবন রক্ষা করতাম পারতাছি না। কি করবো আমরা? আমরা গরিবে অসহায় হইয়া পড়ছি দেখে তো আজকে অত কষ্ট হইতাছে। মেয়রে কি কাজ করে? মেয়রে তো আজকে বালাইলে উপশহরের কাজটা করে দিত, তো আর এরকম দুর্গতি হয় না।
না, ঈদ আনন্দ তো এখন বলতে গেলেই নাই। যেখানে সকালে আমরা ছেলেমেয়ে হই হুল্লোড় করার কথা, কুরবানি দেওয়ার কথা, এখানে আমরা এখানে বন্যার মধ্যে ভাসতেছি। এটা একেবারে মাটি হয়ে গেছে আমাদের ঈদের আনন্দ। প্রথমত আমি দায়ী করব যেখানে আমাদের যে সুরমা নদীটা আছে, সুরমা নদী ওইখানে নাব্যতা কম, ওইখানে নদীটা খনন করা দরকার। তাছাড়া আপনার এই যে ড্রেনিং ব্যবস্থাটা আরও বা উন্নত হওয়া দরকার।
আগে আমাদের সিলেট শহর এরকম ছিল না, বাট এখন আপনার জানি না কোথায় কি কমতি, এখন আমাদের কিছু 1 ঘন্টা বা 2 ঘন্টা বৃষ্টি হলেই আমাদের দেখা যায় যে আপনার হাঁটু পর্যন্ত পানি বা কোমর পর্যন্ত পানি। বাট এটার ব্যবস্থা নিলে মনে হয় ভালো হবে একটু।
উপশহরবাসীর তো আর এই যারা নিচতলায় থাকেন বা উপরতলায় তো সম্ভাবনা যেটা, সে হয়তো সামনে বিদ্যুৎ চলে যাবে বা গ্যাসের সমস্যা হবে, তো এইরকম সমস্যাগুলো হতে পারে।
তো এইটা উপশহরের কেন যে এই বিষয়টা বারবারই প্রতি বছরই আসতেছে, এটা দায়িত্বশীল কর্তৃপক্ষ কেন চিন্তা করতেছেন না, এটা আমার কাছে খুব অবাক লাগতেছে যে কেন এই অবস্থা। ঈদ তো আর এখন তো বুঝতেই পারতেছেন, ঈদের আনন্দ তো মানুষের এখন ত্রাহি ত্রাহি অবস্থা। মানুষ এখন তার এই জিনিসগুলো গুছাবে না কি করবে কি না, এই অবস্থা। ঈদের আনন্দ তো আর নাই।
এখন তো খাওয়া নাই, ঘুম নাই, কোনো কিছু নাই, মানে পানি তো খালি বাড়ে আর বাড়ে। অখন তো মানুষে কিতা কুরবানি দিত, আমরা কিতা লইতাম, মিসকিন মানুষ, অখন তো এরা লইব না, আমরা লমু কিলা? তো আমরা তো উপাসে মরতাছি। আজকে তো গেলাম ঈদের চান্দে না, এক হিসাবে 100 টাকা, আরেক হিসাবে 100 টাকা, আর টেকা হইবে না। ও বেটা গিয়া বাসাত গিয়া ঘুমা। ও কই ঘুমাইতাম? অখন তো বাসার মধ্যে পানি গলা পর্যন্ত, তো কই গিয়া ঘুমাইতাম? তো আছি, রাস্তা রাস্তা আছি, অন্য হয়তো বাবা কিতা কষ্ট হয়ে যাচ্ছি।
তো ওই সকালে যখন ফজরের সময় আসি আমি, তখন পানি ছিল না, কিন্তু 2-3 ঘন্টার ভিতরে এই এতটুকু পানি হচ্ছে আর কি। তো এই আশঙ্কা করা হচ্ছে যদি বৃষ্টি থামে না, তাহলে ভয়াবহ রূপ ধারণ করবে।
ভাই, খুব একটা মানে অস্বস্তির পরিস্থিতি, বলার মতো না। কুরবানির গরু টরু কিনে এগুলোতে অনেক মুশকিল আছে, সমস্যা আছে। কোথায় কি করবো কিছু ভেবে পাচ্ছি না। সবাই ফ্যামিলি নিয়ে বাসায় বসে আছে। এখন বুঝেন ঈদের আনন্দ কি। পানি তো আল্লাহ যদি রহমত করে, পানি কমে, তাহলে তো আর আলহামদুলিল্লাহ, এছাড়া আর কিছু করার নাই।
ঈদের দিনেও আশ্রয় কেন্দ্রের দিকে ছুটছেন সিলেটের শত শত মানুষ। এই জলাবদ্ধতার দায় কার? ঘুরে ফিরে নগরবাসী আঙুল তুলছেন অনুন্নত ড্রেনেজ ব্যবস্থা আর সুরমার নাব্যতা সংকটের দিকে। নিবেন্দু তালুকদার, সিলেট ভিউ, সিলেট।